হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো একটা বিশেষ দিন, আমাদের ম্যারেজ anniversary. তো সকাল সকাল দেখো ঠাকুরকে তাই জন্য মা পুজো দিয়ে দিচ্ছে। আর ঠাকুরকে জুঁই ফুলের মালাতে কি সুন্দর লাগছে না? আর জানো তো রাই বলেছিল গোপু তোদের লাড্ডু খাওয়াবো, তাই জন্য আজকে লাড্ডু দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর আমাদের গোপালের কিন্তু নাম রেখেছে আবার রাই, একজনের নাম গোপু আর একজনের নাম গোকু। এখন হলো সন্ধ্যাবেলা আর আমরা একটুখানি বেরিয়েছি ঘুরু ঘুরু করতে। আর এই দোকানটা জানো তো আমরা বিয়ের আগে ফুচকা খেতাম, তো এখান থেকে দেখো এখন আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। আর সারাদিন তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, কেননা আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, মানে কাল রাত থেকে আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল। অ্যাকচুয়ালি আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, যখন তখন আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আর এত মাথা যন্ত্রণা করে যে আমি থাকতে পারি না, মানে স্যারিডন খেতে খেতে না আমার পেটে মনে হয় স্যারিডনের গাছ হয়ে গেছে। তো যাই হোক দেখো আমি এখান থেকে একটা কেক নিয়ে নিলাম।
আস্তে আস্তে আস্তে।
ফ্যাট ফ্যাট করে ওঠে।
তো তোমাদের তো বলাই হলো না যে আমাদের কত বছর পূর্ণ হলো বিয়ের, আমাদের 9 বছর পূর্ণ হলো এবার।
আগুনে গোলা বেরোচ্ছে।
এত বড় করেছিস।
আমাকে আমি এখনই ফেসিয়াল করে আসলাম।
ফেসিয়াল করবি?
পুচকে আসো, আমার আসো।
তো আজকে কিন্তু ননদের দুই মেয়ে এসছে আমাদের বাড়িতে। ননদকেও আসতে বলেছিলাম, কিন্তু বাড়িতে বললো একটু দরকার আছে, তাই জন্য আসতে পারেনি। তো ভাগ্নিরা এসছে, তো আমরা নিজেরাই ঘরোয়া একটু আনন্দ করলাম।
আগেও দিয়ে নি তারপরে।
তো নীলু কিন্তু এই কানের দুলটা আমাকে কালকে রাতেই দিয়েছিল, তো সেটা তো আর ভিডিও করা হয়নি, তাই জন্য এখন আবার আমাকে দিল, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর আমার মোবাইলটা না একটু প্রবলেম করছে, মানে ফোকাস নিচ্ছে না। তো আমাদের দুজনের গিফটটাই কিন্তু আমি তোমাদের ফটো তুলে ভালো করে দেখিয়ে দেবো পরে।
ঠিক আছে, ছাড়ো নাকি দেবা না, নিজেই নিয়ে নেবে। এবার দেখো, থাক আমি পরে ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ, ওটাই ভালো হবে। না, ঝাপসা আসছে, ঠিক আছে বাবা। এইটা আংটি, তাই না?
দেখি হয় নাকি আদৌ আমি জানি না।
পরাবো।
ঢিলাই হয়েছে নাকি? ঢিলা হয়েছে?
না, ঠিকই আছে।
ঠিকই আছে।
তো আংটিটা না ওর হাতে সামান্য একটু ঢিলা হয়েছে। অ্যাকচুয়ালি আমি তো মানে ঠিকঠাক মতন মাপ দিয়ে বানাতে দিইনি, একটা আন্দাজ মাপ দিয়েই বানাতে দিয়েছিলাম, তো সামান্য একটুই ঢিলা হয়েছে। তো এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই কানেরটা ও আমাকে দিয়েছে আর এই আংটিটা আমি ওকে দিয়েছি।
তো গুড মর্নিং। আজকে এই বাড়িতে তোমরা দেখতে পাচ্ছ, কালকে ওই বাড়িতে রাত্রিবেলা আর কি চলে এসেছি ওই বাড়ির থেকে এইখানে।
কেননা মা নেই তো বাড়িতে, তাই রাত্রিবেলা শুতে আসছি। এখন কয়েকদিন মা গেছে হচ্ছে মাসি বাড়িতে, তাই এখানে রাত্রিবেলা শুতে আসি। তো রাই কালকে আসেনি, যেহেতু সবাই রয়েছে ওখানে, মেজদিয়া ছোটদিয়া সবাই রয়েছে, তাই জন্য রাই আসেনি, আমরা দুজনই এসেছিলাম। নীলু সকালবেলা বাড়িতে গিয়েছিল একটু, এখন আবার আসলো। গলাটা কেমন হয়ে গেছে, ডাকে কেউ? তো নীলু এখন টিফিন নিয়ে এসছে, খেয়ে নি। কালকে রাত্রে তোমাদের আর কিছুই দেখাতে পারিনি, কালকে অ্যাকচুয়ালি ভালো করে তোমাদের কিছুই দেখাতে পারিনি আর কি, ভিডিওটা ঠিকঠাক মতন করতে পারিনি কালকে। তো রাত্রিবেলা নীলু বিরিয়ানি নিয়ে এসেছিলো, সেটাই খেয়েছিলাম। আর তারপরে তো এখানে চলে এসেছি। আর এখন হচ্ছে কী এনেছে জানি না, কচুরি না কচুরি কচুরি, দাঁড়াও খেয়ে নি।
ওরা কি খেয়েছে?
একজন দই খেয়েছে, দই, আর একজন দুজন দুধ খেয়েছে।
দুই দুধ।
বিস্কুট এখানে না?
হ্যাঁ, বিস্কুটটা নিয়ে যেতে হবে, মনে করে বার করে রাখতে হবে।
আর এখন করব ডিমের অমলেট। দেখো তাই জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি, ওর একটা আমার একটা। আর পেঁয়াজ আমি পাইনি খুঁজে, পেঁয়াজ আছে কিনা তাও জানি না আর কি, তাই জন্য শুধুই করছি।
এটা তোমার, এটা আমার।
আর এখানে দেখো ওকে বললাম ওটা তোমার এটা আমার, তার কারণ হচ্ছে ওটাতে একটু তেল বেশি আছে আর আমারটা একটু তেল কম আছে।
ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে কুসুমটা কেমন ইসে হয়ে যাচ্ছে, এটা গন্ধ হয়নি তার জন্য, কিন্তু আর 2 দিন বাইরে থাকলেই গন্ধ হয়ে যাবে। ঢুকিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখি, ঠিক আছে?
তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর দেখে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি নেক্সট ভিডিও পোস্ট করলে নোটিফিকেশানটা সবার ফার্স্টে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়।
তো সকালবেলা বাড়িতে চলে এসেছিলাম এখানে, তারপরে হচ্ছে তারপরে কিছুই না। তো এখন যাব হলো পাশের বাড়িতে, আজকে হচ্ছে বেবি শাওয়ার আছে, তো তাই জন্য ওখানে যাব, রায়ের কুটুবনুর বাড়িতে আর কি। তো তাই জন্য দেখো রেডি হয়ে গেছি, আর রাইও দেখো রেডি হয়ে গেছে।
আমি কালকের হেয়ার ব্যান্ডটাই পরেছি।
কালকে এই হেয়ার ব্যান্ডটা পরেছিল, সেটাই আজকে পরেছে, সেটাই বললো। তো চলো যাই এখন।
এই দিদি ভাই, দিদি ভাইটা কোথায় গেল দেখি? তো তোমরা তো দেখতেই পেলে যে কার বেবি শাওয়ার। তো দেখো আমরা বাড়ির সবাই চলে এসেছি আর গোল হয়ে বসেছি, আর দাদা ভাইকে দেখো মাঝখানে বসাচ্ছি। তো আমরা সবাই দেখো মানে আমার জায়রা, কাকি, তারপর ননদ সবাই মিলে বসে এখন গল্প করছি, আর একটু পরেই খাওয়া দাওয়া করব। অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কিন্তু ঘরেই যেহেতু খাওয়া দাওয়া করানো হচ্ছে তাই জন্য অল্প অল্প করে খাওয়া দাওয়া করাচ্ছে আর কি। তো এই ব্যাচটা উঠে গেলেই পরের ব্যাচেই বসে পড়বো আমরা। তো সেই ফাঁকে দেখো সবাই মিলে বসে বসে গল্প করছে। আর এই যে সাইডে দেখছো সবুজ শাড়ি পরা, এটা হলো একটা মাসি, মানে আমার ছোট কাকি যে এই যে বসে রয়েছে হলুদ লাল শাড়ি পরা, তারই বোন। তো আমরা দেখো সবাই এখন খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, ইঁচড়ের তরকারি, তারপর মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিওটা কেরম লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।